Green coconut pudding.
এটা ডাব পুডিংয়ের জন্য কি কি লাগবে? ডাবের জল, হ্যাঁ, ডাবের এই যে ইয়াটা শ্বাসটা, হ্যাঁ, আর এক চামচ চিনি, হ্যাঁ,
Green coconut water. Green coconut slice. Suja one spoon.
এক চামচ চিনি, আর আগার আগার পাউডার এক চামচ আগার আগার পাউডার দিলাম, আরও এক চামচ আগার আগার পাউডার দিলাম।
Agar agar powder two spoon.
পাত্রে ঢাইলা ঠান্ডা করতে হবে, তারপরে এটা ফ্রিজে রাখতে হবে। ফ্রিজের পরে বাকিটা আবার দেখাবো। ফ্রিজে রাখ, সেটা দেওয়ার পর এটা এখন ঢেলে ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে। ডাব পুডিং তৈরি তৈরি করে পনেরো বিশ মিনিট ফ্রিজে রাখা হয়েছে। হ্যাঁ, রাখার পরে এখন ধরে আমরা পিস পিস করে কেটে,
এমন ছোট ছোট টুকরো টুকরো করে কাটতে হবে।
হ্যাঁ, তারপরে আমরা দুধটা ঘন করছি, ওইটা দিয়ে ঢেলে দিব।
হুম।
Milk.
দুধ ঘন করে এবার ডাব পুডিং কাটার পরে ঢেলে দিলাম। হ্যাঁ, এটা আধা ঘন্টা রাখার পরে আবার এটা ঠান্ডা,
এটা এখন কোথায় রাখতে হবে? ফ্রিজে?
এটা না, এটা নর্মালে রাখার পরে তারপরে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য।
নর্মালি আধা ঘন্টা থাকবে, তারপরে ফ্রিজে রাখতে হবে।
হুম হুম ফ্রিজে রাখতে হবে।
ফ্রিজে কতক্ষণ রাখতে হবে?
এই যতক্ষণ রাখো তত ঠান্ডা হবে।
ও আচ্ছা আচ্ছা।
ডাব পুডিং এখন দিব।
সবাই
হুম,
দুই ঘন্টা রাখার পরে দেখো ডাব পুডিং একদম।
দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পরে ডাব পুডিং একদম তৈরি। দেখেন কি ভালো হয়েছে।
হুম,
আচ্ছা বাবা, কাটুক না, সুন্দর করে আগে কেটে নে।
হুম,
আর কালকে গ্যাস আসলো না যখন বানাই।
বিদিতা,
নাও একটু খাও।
দারুণ।
হুম, আয়ুষ কেমন হয়েছে?
না।
দারুণ।
এটা কি অবস্থা?